উপবিষ্ট অনেক জ্ঞানী গুণী বিজ্ঞ ব্যক্তি রয়েছেন। এই গভীর রাত্রিতে, রাত্রির শেষাংশে একটু মনোযোগ সহকারে জাগ্রত অবস্থায় একটু বোঝার চেষ্টা করবেন, আর আমিও আপ্রাণ চেষ্টা করব একটু আপনাদেরকে বোঝানোর। আমি কোরআন শরীফ, খোদার কালাম, অটুট বিধান, চিরন্তন, পূর্ণাঙ্গ, নির্ভুল, অতুলনীয়, উদাহরণহীন মহাগ্রন্থ হতে 15 পারা সূরা বানি ইসরাইলের প্রথম নম্বর আয়াত আমি পাঠ করেছি। মহান রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ও মহান আল্লাহ, যিনি স্বীয় বান্দাকে, নিজ বান্দাকে নিয়ে গেলেন রাত্রির সামান্য সময়ে মসজিদে হারাম হতে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যার আশপাশে আমি বরকত রেখেছি। লে নুরিয়াহু মিন আয়াতিনা, তাকে আমার নিদর্শন সমূহ দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি শ্রবণকারী এবং দর্শনকারী। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের সরলভাবে অনুবাদ করলাম। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন আমাদের মহানবীর মেরাজ শরীফের আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে যে মোজেজা সমূহ প্রদান করেছিলেন, নাবিকে আল্লাহ মোজেজা করে, বুরহান করে, দলিল করে পৃথিবীতে প্রেরণ করেছেন। যে নাবির 63 বছর জীবনে মক্কা শরীফ ও মদিনা শরীফের সরজমিনে অগণিত মোজেজা সমূহ প্রকাশিত হয়েছিল, তার মধ্যে একটি অতি আশ্চর্য মোজেজা, যার নাম হলো মেরাজ শরীফ। একটু মনোযোগ চাইব। আপনারা শুনেছেন না, নাবির জীবনে মাক্কি জিন্দেগিতে মক্কা শরীফ হতে নাবির মেরাজ শরীফ সংঘটিত হয়েছিল? একটু কথা বলেন, শুনেছেন না শুনেননি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অর্থাৎ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, সারা পৃথিবীতে সমগ্র মুসলিম জাহানে যে চারটি মাযহাব প্রচলিত আছে, এদেরকে বলা হয় আহলে সুন্নাতে ওয়াল জামাত।
বেশ।
এ আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত ফয়সালা যে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে একাধিকবার মেরাজ শরীফ সংঘটিত হয়েছিল, তার মধ্যে একবার হলো শারীরিক মেরাজ আর বাকিগুলি হলো আত্মিক মেরাজ। যে মেরাজের কথা এ মহাগ্রন্থে সূরা বানী ইসরাইলে বলা হয়েছে, এ মেরাজ শরীফ হচ্ছে নবীর শারীরিক মেরাজ শরীফ, দৈহিক মেরাজ শরীফ। যে নবী আত্মা এবং দেহ, আত্মা এবং শরীর সহ সশরীরে নবীর জীবনে একবার মেরাজ শরীফ সংঘটিত হয়েছিল। বিশ্বাস করেন না, করেন না?
জি।
একটু জোরে বলতে হবে। বিশ্বাস করেন না?
জি।
জি, এটা আমাদের আকীদা।
অনেক ভ্রান্ত মতবাদ পোষণকারীদের আকীদা, যাজকে নতুনত্ব নামে নতুনত্ব দলে ইসলামিক পোশাকের মুখোশ পরিধান করে যারা আত্মপ্রকাশ করেছে, তাদের আকীদা যে নাবির সশরীরে মেরাজ হয়নি, নাবির আত্মিক মেরাজ হয়েছিল, রুহের মেরাজ হয়েছিল, আত্মার মেরাজ হয়েছিল। তাহলে পার্থক্য বুঝতে পারলেন? ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ নাবির সশরীরের মেরাজকে অস্বীকার করে, আর আমরা আমাদের আকীদা যে একাধিকবার আত্মিক মেরাজ হয়েছিল আর একবার নবী সশরীরে মেরাজে গিয়েছিলেন এই জাগতিক শরীর নিয়ে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আয়াতটি শুরু করা হয়েছে সুবহানা দিয়ে। ও মহান আল্লাহর পবিত্র পবিত্রতা, পবিত্র জাত আল্লাহ, যিনি নিজ বান্দাকে নিয়ে গিয়েছিলেন। একটি কথা বলুন, নাবিকে সশরীরে মেরাজে নিয়ে গিয়েছিলেন কে? আল্লাহ। কে? জোরে বলেন না, আল্লাহ। রাত্রে না দিনে? রাত্রে। কোথা থেকে কোথা পর্যন্ত? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম বলা হয় কাবা শরীফকে, আর মসজিদে আকসা বলা হয় বাইতুল মুকাদ্দাসকে, যা জেরুজালেম ফিলিস্তিনে অবস্থিত, যার আশপাশে আল্লাহ বরকত রেখেছেন। কেন নিয়ে গিয়েছিলেন? তো বলেন আল্লাহ যে আমার নিদর্শন সমূহ দেখানোর জন্য। তিনি শ্রবণকারী এবং দর্শনকারী। আজিজানে মোহতারাম, মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এ মোজেজা অতি আশ্চর্য মোজেজা। একটি হাদিস শরীফ আপনাকে শোনাই এই গভীর রাত্রিতে। আমরা গল্প বলা লোক নই, এটা আপনারা অনেকেই জানেন। এই চৌদুয়ারের মাটিতে বহুবার এসেছি, অনেকবার এসেছি।
জি হ্যাঁ।
কতবার এসেছি আমার নিজেরও খেয়াল নেই, তবে এসেছি অনেকবার। মোটামুটি চৌদুয়ারে 30-32 বছর পূর্বে প্রথম জালসাতে এসেছি এবং সে থেকে বহুবার এসেছি। কয়েক বছর আগেও এসেছিলাম, তারপরে আবার এবছর কমিটি বৃন্দ দাওয়াত করেছেন, উপস্থিত হয়েছি আপনাদের খিদমতে। একটি হাদিস শরীফ শোনেন, নাসাই শরীফ, কিতাবুস সালাত, নামাজের অধ্যায়, হাদিস নাম্বার 451, পেজ নাম্বার 61, প্রিন্ট দারুস সালাম রিয়াদ, সৌদি আরব। হাদিসের রাবি বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ইবনে মালিক, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফটি বর্ণনা দিতেছেন। আনাসকে, যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নিকটে 10 বছর খিদমত করেছিলেন। কয় বছর বললাম?
10 বছর।
10 বছর। মুয়াত্তা ইমাম মুহাম্মদ কিতাবের টিকাতে হাসিয়াতে আপনার লেখা আছে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের 10 বছর খিদমত করেছিলেন, সেবা করেছিলেন। তো তিনি বলেন যে আমাকে নবী কোনোদিন জিজ্ঞাসা করেননি যে আনাস এই কাজটা কেন করেছো আর এই কাজটা কেন করোনি, এ কথা নবী আমাকে কোনোদিন জিজ্ঞাসা করেননি। যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গরিব সাহাবী ছিলেন, দারিদ্র সাহাবী ছিলেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, তার মায়ের নাম হলো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীর নিকটে উপস্থিত হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস ইবনে মালিক খাদিমুকা ফাদউল্লাহ লাহু। ইয়া রাসূলুল্লাহ, আনাস ইবনে মালিক আপনার চাকর, আপনার চাকর, তার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করুন। মা আবেদন করলেন উম্মে সুলাইম যে আনাস ইবনে মালিক খাদিমুকা, আনাস ইবনে মালিক আপনার চাকর, আল্লাহর দরবারে তার জন্য একটু দোয়া করুন। কিসের দোয়া তা বলেননি, জমিনের দোয়া বলেননি, আকাশের দোয়া তাও বলেননি, জান্নাতের দোয়া তাও বলেননি, মালের দোয়া তাও বলেননি, সন্তানের দোয়া তাও বলেননি, ধনের দোয়া তাও বলেননি। মা বলতেছেন ফাদউল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে তার জন্য দোয়া করুন। আমার আনিসে বেকাসা সৈয়দে কাউনমাকা বেকাসু কে কাস বেসাহারু কে সাহারা বেচারু কে চারা গরিবু কে হামি ইয়াতুমি কে বলি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন। নবী আমার দোয়া করতেছেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বারিক আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি হাতাইতা। আল্লাহ আনাস ইবনে মালিকের মালকে বৃদ্ধি করে দাও, মালে বরকত দাও, সন্তানে বরকত দাও। আনাস ইবনে মালিককে যা কিছু দান করেছো সব কিছুতে বরকত দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কটা দোয়া করলেন নবী? একটু কথা না বললে হবে? একটু কিছু আপনারা বলবেন, আমি কিছু বলবো। রাত্রির শেষ অংশে একটু মিলে জুলে আলোচনা করব। নবী আমার বলছেন আকসির মালাহু, আল্লাহ আনাস ইবনে মালিকের মালকে বাড়িয়ে দাও। দ্বিতীয় ওয়ালাদাহু, সন্তানাদিতে বরকত দাও, সন্তানাদিতে বরকত দাও। বারিক লাহু ফিহা দাইতা, যা কিছু দান করেছো আল্লাহ সব কিছুতে বরকত দাও। তাহলে কটা হলো দোয়া? জোরে তিনটে দোয়া।
তিনটা।
অন্য রেওয়ায়েতে এসছে নবী আমার আরো দোয়া করতেছেন। কি দোয়া করতেছেন? দোয়া করতেছেন ওয়াতিল হায়াতাহু, বলে আল্লাহ আনাস ইবনে মালিকের আয়ুকে বৃদ্ধি করে দাও, আয়ুকে বৃদ্ধি করে দাও। তারপর আরেকটি দোয়া করতেছেন নবী আমার। কি দোয়া করতেছেন? ওয়াদখিলহুল জান্নাহ, ইয়া আল্লাহ আনাস ইবনে মালিককে জান্নাত দান করো। তাহলে কটা দোয়া হলো? জোরে বলবেন না? পাঁচটা। কটা? পাঁচটা দোয়া হলো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবী আমার দোয়া করলেন। এ বেরাদারান ইসলাম, যে নবীর দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না, নবীর দোয়া ব্যর্থ হয় না, নবীর দোয়া ঘুরিয়ে দেওয়া হয় না। নবী যে খোদার দরবারে দোয়া করেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সেই দোয়াকে কবুল করে নেন। এই আজিজানে মোহতারাম, আমার নবী দোয়া করলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মালে বরকত হবে, সন্তানাদিতে বরকত হবে, যা কিছু দিয়েছে তাতেও বরকত হবে। এ বেরাদার, কেমন বরকত হলো? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার সরজমিনে ছোট্ট একটি আমার খেজুরের বাগান ছিল। তো আমার দয়ার নবী বলছেন, আনাস তোমার বাগানে চলো। আমার দয়ার নবী আনাসকে সঙ্গে নিয়ে আনাসের খেজুরের বাগানে গেলেন। বাগানে যাওয়ার পর পবিত্র কদম বাগানে রেখে দিয়ে বলতেছেন, হে আনাস ইবনে মালিকের বাগান, প্রতি বছর একবার করে ফল দাও, তবে আজ থেকে বছরে দুইবার করে ফল দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলে, এবার থেকে বছরে দুবার করে ফল দেবে। এ বেরাদারানে ইসলাম, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে শোনো, সেই দিন থেকে নবীর পবিত্র কদম রাখার পর থেকে আমার বাগান বছরে দুইবার করে খেজুর দিত, দুইবার করে খেজুর দিত। আমার বাগানের খেজুর মদিনার মার্কেটে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বাজারের মধ্যে সব থেকে হাই রেটে আমার বাগানের খেজুর বিক্রি হতো।
আহা, সুবহানাল্লাহ।
কেন? কারণটা কি? বলে এই জন্য আনাস ইবনে মালিকের বাগানে নবী মুস্তাফা পবিত্র কদম রাখার কারণে কসম খোদা, আনাস ইবনে মালিকের বাগানের খেজুর থেকে মাসকে আম্বারার মতন খুশবু ভেসে আসতো।
সুবহানাল্লাহ।
নাভির মতো খুশবু ভেসে আসতো। এই জন্য মদিনার মার্কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে সব থেকে হাই রেটে, আপনার বেশি রেটে তার বাগানের খেজুর বিক্রি হয়ে যেত। আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, এই হাদিসের আজকে ব্যাখ্যা আপনার আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি করতেছেন আশআতুল লুমাতের মধ্যে, যে নবী আমার তার আয়ু বৃদ্ধির জন্য দোয়া করেছিলেন, তিনি কমবেশ 103 বছর বেঁচে ছিলেন।
আহা, সুবহানাল্লাহ।
কতদিন? 103 বছর তিনি বেঁচে ছিলেন। সন্তানের জন্য দোয়া করেছিলেন। কতজন সন্তান? তিনি বলেন 80 অতিক্রম করে গিয়েছিল সন্তানের সংখ্যা।
সুবহানাল্লাহ।
সন্তান আদির সংখ্যা 80 অতিক্রম করে গিয়েছিল। এ বেরাদারান ইসলাম, তাহলে বোঝা গেল যে নবী মুস্তাফা দোয়া করেছেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, সেই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা দিতেছেন। যে আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে আরাম করতেছিলেন। মক্কা শরীফের পাশেই উম্মে হানি ঘর ছিল, আর সেই ঘরে নবী আমার রাত্রিতে আরাম করতেছিলেন। নবীগণ যখন আরাম করেন, সুন্নি মুসলমান মনে রাখবেন, আপনার আমরা যখন আরাম করি, আপনার আমরা যখন ঘুমাই, আমাদের চোখও ঘুমায়, আমাদের দিলও ঘুমায়, কিন্তু নবীগণ যখন আরাম করেন তখন তাদের চোখ আরাম করে আর দিল জাগ্রত অবস্থায় থাকে।
সুবহানাল্লাহ,
জাগ্রত অবস্থায় থাকে। এই জন্য শরীয়তের মশলা যে মৌলবি যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, ইমাম যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, মুফতি যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, পীরজাদা যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, হাফেজ যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, কারি যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, নামাজি যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে, ইমানদার যদি ঘুমিয়ে যায় ওযু ভঙ্গ হয়ে যাবে। কিন্তু নবী যদি ঘুমায় তো নবীর ঘুম ওযু ভঙ্গের কারণ
সুবহানাল্লাহ।
কারণ নয়। নবীগণের ঘুমে ওযু ভঙ্গ হয় না। কথা মনে থাকবে? বলে কোন কেতাবে আছে, উঠিয়ে দেখুন মুসলমান, হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কেতাব, যে কেতাবের নাম ফাতাওয়ায়ে শামী, 12 খণ্ডে বিভক্ত, অরিজিনাল পিওর আরবিতে, যাতে একটিও জের জাবার পেশ মাদ আপনার দেওয়া নেই। পৃথিবীর যে কোনো আপনি লাইব্রেরিতে খোঁজ যদি করেন এ কিতাব পাবেন। সেই কিতাবের প্রথম খণ্ডের মধ্যে আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা দিতেছেন, নাউমুল আম্বিয়ায়ে গায়রু নাকিদিন, আম্বিয়াদের ঘুমে ওযু নষ্ট হয় না।
সুবহানাল্লাহ।
ঘুমে ওযু নষ্ট হয় না। এ হচ্ছে নবীর বিশেষত্ব। আল্লাহ তাআলা আমাদের নবীকে এ বিশেষ বিশেষত্ব দান করেছিলেন যে নবী যখন আরাম করতেন চোখ বন্ধ থাকতো, দিল জাগ্রত অবস্থায় থাকতো।
সুবহানাল্লাহ।
নবী আমার আরাম করছেন। এইদিকে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রি, কালো ঘুটঘুটে রাত্রি, অন্ধকারাচ্ছন্ন রাত্রি। সেই রাত্রিতে মহান রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল আজ যাও, জান্নাতে চলে যাও। জান্নাতে গিয়ে একটি আমার প্রিয় হাবিবের জন্য যানবাহন নির্বাচন করে নিয়ে আমার নবীকে নিয়ে এসো, আজ আমার হাবিবের মেরাজের রাত্রি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
মুসলমান, নবী আরাম করছেন, নবী আরাম করছেন।